তো বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে যে চাকরিটার ব্যাপারে বলবো সেটা হলো আইএফবি, মানে তোমরা টাইটেল দেখেই এসছো। এবার তোমরা আইএফবি ইলেকট্রনিক্স বা আইএফবি অ্যাকচুয়ালি কী করে সেটা তোমরা অনেকেই জানো। যদি কেউ না জেনে থাকো, যদি কেউ ইলেকট্রনিক্স প্রোডাক্টসের ব্যাপারে যদি না যদি জ্ঞান ধারণ করে থাকো, ভিডিওর প্রথমে আমি বলে দিতে চাই, এটা ফ্রেশাররা দেখো, বাট ফ্রেশাররা এখানে বেশি স্যালারি এক্সপেকটেশন রেখো না, আগে এক্সপিরিয়েন্স হবে তারপরে ফ্রেশার, ঠিক আছে? আমি ভিডিওর প্রথমে আবারও বলছি যে ফ্রেশার এখানে চলবে, কিন্তু আগে এক্সপিরিয়েন্স। আচ্ছা, আমি আগে প্রথমে বলে রাখি যে এখানে তোমাদের কাজটা কিন্তু বেশিরভাগটাই গ্রেট ইস্টার্ন এবং রিলায়েন্স ডিজিটাল বলো, এইসবের ওপর ভিত্তি করে তোমাদের কিন্তু কাজ হবে। আচ্ছা, এবার আমরা জানবো যে আইএফবি মানে আমরা যে ইলেকট্রনিক্স প্রোডাক্টটার ব্যাপারে আজকে আমরা ভিডিও বানাচ্ছি ডিটেলসে, আইএফবি কী জিনিস বা কী প্রোডাক্ট। দেখো, আমরা এলজি জানি, প্যানাসোনিক জানি, ঠিক আছে, আদার্স গোদরেজ জানি, বাজাজ জানি, তেমনি আইএফবি একটা কোম্পানি যারা ইলেকট্রনিক্স প্রোডাক্ট বানিয়ে থাকে। সাপোজ ফ্রিজ তোমরা ধরতে পারো, ওয়াশিং মেশিন ধরতে পারো, এসিও আছে আইএফবির। তো এখানে বিভিন্ন রকম তারা প্রোডাক্ট বানিয়ে থাকে, তো তোমাদের কিন্তু এইগুলোর ওপরই কাজ করতে হবে। আচ্ছা, এখানে কিন্তু ফ্রেশার চলবে, আমি বারবার করে কিন্তু ভিডিওর প্রথমে বলে দিচ্ছি ফ্রেশার চলবে, তবে এক্সপিরিয়েন্স আগে নেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, তোমরা এখানে যারা যারা আবেদন করবে তারা তাদের একটা জিনিস কিন্তু মাথায় রাখতে হবে যে তোমরা যারা যারা আবেদন করছো, ঠিক আছে, এখানে তোমাদের প্রত্যেকটা লোকেশন তোমরা নিজের আগে দেখে নেবে। তোমাদের লোকেশন যদি সুইটেবল থাকে তাহলেই তোমরা এখানে আবেদন করবে, নয়তো তোমরা আবেদন করবে না, ওকে? তো চলুন আমরা একেবারে সরাসরি ভিডিওটা নিয়ে যাচ্ছি আপনাদের, যে এখানে তোমাদের কী কী করতে হবে বা কী কী করতে হবে না। তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা স্যারের সাথে সরাসরি কথা বলবে, স্যারকে তোমরা হোয়াটসঅ্যাপ করো সকালবেলা, যদি কারোর দরকার হয় তাহলেই কল করবে, নয়তো তোমরা কল করো না, কলটাকে অ্যাভয়েড করো, হোয়াটসঅ্যাপ করো। কীভাবে আবেদন করতে হবে সেটা আমরা পুরো ভিডিও দেখো, পুরো ভিডিওটা আমি বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি একটা কথা বলে রাখি তোমাদেরকে, এখানে আবেদন প্রসেসটা একটু চেঞ্জ হয়েছে, তোমরা হয়তো দেখেছো খেয়াল করে, আমি চার দিন ভিডিও আনিনি, তার কারণ আমি কোনো আপডেট পাচ্ছিলাম না যে কারা ইন্টারভিউ দিতে যাচ্ছে কারা ইন্টারভিউ দিতে যাচ্ছে না। তো আমি এই আপডেট পাওয়ার জন্য একটু আবেদন প্রসেসটা আমরা চেঞ্জ করেছি, তো তোমরা একবার দেখে নাও পুরো ভিডিও। শুধু মাথায় রাখবে আবেদন করলেই যে চাকরি পাবে এমনটা নয়, তোমাদের যোগ্যতাও কিন্তু থাকতে হবে। আমরা লোকেশন দিয়ে চালু করছি কারণ লোকেশন এখানে প্রচুর আছে। আচ্ছা, কোনো লোকেশনে যদি উচ্চারণ ভুল হয় বা বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট করে জানাতে পারো। যদি আমার উচ্চারণের দিক থেকে যদি আমার কোনো রকম কোনো ভুল হয় তাহলে আমার ভুলটা কিন্তু ধরিয়ে দিও কমেন্টের মাধ্যমে। তো চলুন আমরা শুরু করছি। তোমাদের এখানে আসানসোল, ঠিক আছে, তারপরে হলো এসিসি থ্রি, তারপরে হলো ভাঙ্গুর, তারপরে বারাসাত, তারপরে নরেন্দ্রপুর, তারপরে Sodepur, Sevoke road Siliguri, E M bypass, Asansol Galaxy mall, Park Street, অ্যাভি অ্যাভিনি মল বা আভানি মল, দমদম, বারুইপুর, কাঁচরাপাড়া, চুঁচুড়া, কৃষ্ণনগর, আজকে কৃষ্ণনগরে ভোট ছিল বাই the way, তো কৃষ্ণনগর, এসএফ রোড শিলিগুড়ি, ঠিক আছে, এই রোডের ওপর যেগুলো আছে, ঠিক আছে। তো আম আমতলা, মধ্যমগ্রাম টু, রায়গঞ্জ, গড়িয়া, মতিগাড়া, শিলিগুড়ি মানে শিলিগুড়ির মতিগাড়ায়, বেকবাগান, মালদা, চন্দননগর, বিটি রোড, চাপাডালি, বারুইপুর, শ্রীরামপুর, চুঁচুড়া, রাজারহাট, সেলিম সেলিমপুর, ঠিক আছে, সেলিমপুর, কালিকাপুর, বোলপুর, হরিদেবপুর, আলিপুরদুয়ার, কালনা, সিউড়ি, ডালহৌসি, রাজডাঙ্গা, বেহালা, কাজীপাড়া, সাঁতরা সাঁতরাগাছি সরি সাঁতরাগাছি, ঠিক আছে, কাঁকুরগাছি, মধ্যমগ্রাম, গড়িয়াহাট, মেটিয়াব্রুজ, জয়নগর, গিরিশ পার্ক, নৈহাটি, লাস্ট কাঁচরাপাড়া। আচ্ছা, এই যে আমরা লোকেশন বললাম, কিছু কিছু লোকেশন হয়তো ডবল ডবল হয়ে গেছে, যেমন কাঁচরাপাড়া, তারপরে বারুইপুর দুবার হয়ে গেছে, এরকম কিছু কিছু লোকেশন হয়তো দু তিনবার হয়ে গেছে। তোমরা কিন্তু কখনোই ধরে নেবে না যে সেই সব জায়গায় দুটো দুটো জায়গায় ভ্যাকান্সি আছে। কাঁচরাপাড়া মানে কিন্তু কাঁচরাপাড়ার যে কোনো একটা জায়গাতেই থাকবে, বা বারাসাতে একটা জায়গাতে থাকতে পারে, মানে দু দুবার উচ্চারণ করা হয়েছে বলে যে বেশি ভ্যাকান্সি আছে এরকম কিন্তু নয়। এখানে দুবার লেখা হয়েছে কোনো ভুলবশত কারণে, আমি তোমাদেরকে সেটা দেখেই বলে দিচ্ছি। আচ্ছা, এবার আমরা কাজের ডিটেলসে যাওয়ার আগে তোমাদের একটু কাজটা বুঝিয়ে রাখি। দেখো, আমরা ইমল দেখেছি, তোমরা আমরা কাজের ব্যাপারে আমার বেশি বোঝাতে হবে না, কারণ তোমরা স্মার্ট। তো আমরা যেমন ইমল দেখেছি, যেখানে তোমরা যেমন গ্রেট ইস্টার্ন তো তোমরা জানোই, তারপর রিলায়েন্স ডিজিটাল, যেখান থেকে আমরা এসি, ফ্রিজ, বিভিন্ন রকম জিনিস কিনি, বেশিরভাগ আমরা গ্রেট ইস্টার্ন থেকেই নিই আমাদের বেশিরভাগ সবাই। তো গ্রেট ইস্টার্নে দেখবে যে তোমরা বিভিন্ন রকম কোম্পানির লোক থাকে, ধরো গোদরেজ কোম্পানির লোক থাকলো বা আদার্স স্যামসাং কোম্পানির লোক থাকলো, তেমনি আইএফবি কোম্পানির তোমরা এমপ্লয়ি হবে, ঠিক আছে। কোন ভেন্ডার থেকে করানো হচ্ছে এবং স্যারের নাম আমি সমস্ত কিছু বলবো, পুরো ভিডিওটা দেখো। তোমাদের এখানে in house sales associate, in house sales associate মানে কি, ধরো কেউ ফ্রিজ কিনতে এসছে বা ধরো কেউ ওয়াশিং মেশিন কিনতে এসছে, ওয়াশিং মেশিনে কী কী ফিচার্স আছে, ওয়াশিং মেশিনটা সার্ভিস কত দেবে, ওয়াশিং মেশিনটা কি খারাপ হলে কি করতে হবে, ওয়াশিং মেশিনের পুরো ডিটেলস তোমাদেরকে বলতে হবে এবং কাস্টমারকে কিন্তু আগ্রহী করে তুলতে হবে তোমাদের প্রোডাক্টটা নেওয়ার জন্য। এইগুলোতে বেশিরভাগ কোনো রকম কোনো টার্গেট থাকে না, কারণ যার ওয়াশিং মেশিন কেনার হবে, যার ফ্রিজ কেনার হবে সেটাই কিনবে, তোমরা জোরজবস্তি কাউকে বাড়িতে গিয়ে চাপিয়ে দিয়ে আসতে পারবে না। প্র্যাকটিক্যালি কথা বললাম। তো তোমরা প্র্যাকটিক্যালভাবে যদি দেখো তাহলে এখানে কোনো রকম কোনো হিউজ টার্গেট বা টার্গেটের কারণে তোমাদের কাছ থেকে বের করে দেওয়া হলে এরকমটা নয়, তবে এখানে তোমাদের পারফরমেন্স কিন্তু ভালো থাকতে হবে। আচ্ছা, তোমাদের এখানে কোম্পানি টাইপ রিটেল, তোমরা জানো এটাকে রিটেল রিটেলের কাজ বলা হয়ে থাকে। এখানে হোম প্রোডাক্টের ওপর কাজ হবে। এখানে qualification qualification any graduate, please কেউ এইচএস পাস আবেদন করবেন না, এটা আপনাদের কাছে বিনীত অনুরোধ। আচ্ছা, এক্সপিরিয়েন্স, এখানে তোমরা ফ্রেশারও দেখতে পাবে। তো আমি ফ্রেশার আমি ফ্রেশার থেকে শুরু করছি আগে, যেহেতু একদম নিম্ন থেকেই শুরু করি। দেখো ফ্রেশার এখানে আছে ঠিকই, ফ্রেশারদের এখানে দশ হাজার টাকা স্যালারিও কোম্পানি বলছে, কিন্তু আমি তোমাদেরকে বলবো ধরো তুমি একজন ফ্রেশার বা আমি ধরো এক্সপিরিয়েন্স, আজকে আমি তোমার পাশাপাশি পাশাপাশি অ্যাপ্লাই করলাম, আমাকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হবে, আমাকে কিন্তু চাকরিটা আগে দেওয়া হবে, তুমি কিন্তু চান্স নাও পেতে পারো। তো ফ্রেশারদের এখানে গুরুত্ব কম, বাট ফ্রেশার এখানে আবেদন করতে পারো। এক্সপিরিয়েন্সদের এখানে গুরুত্ব বেশি, কিন্তু এক্সপিরিয়েন্স কিসের ওপর এক্সপিরিয়েন্স লাগবে সেটা তোমাদেরকে বলে রাখি। রিটেল ইন্ডাস্ট্রি, রিটেল ইন্ডাস্ট্রি বলতে তোমরা জুতোর শোরুমে কাজ করেছো, তোমরা মোবাইল ব্র্যান্ডের শোরুমে তোমরা কাজ করেছো। রিটেল রিটেল ইন্ডাস্ট্রি মানে any shopping mall, any e-mall তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। হ্যাঁ, রিটেলের যারা ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স তাদের ক্ষেত্রে স্যালারিটাও অনেকটা বেশি, পনেরো হাজার টাকা আছে, বাট সেটা তোমাদের এক্সপিরিয়েন্সের উপর ডিপেন্ড করে। গুড কমিউনিকেশন তো অবশ্যই তোমাদের লাগবে। এখানে এজ রেঞ্জ করে দেওয়া হয়েছে, ম্যাক্স যেহেতু গ্র্যাজুয়েশন আছে এখানে কুড়ি থেকে বলছি আমি, কুড়ি থেকে তিরিশ বছর পর্যন্ত, ঠিক আছে। অবভিয়াসলি এখানে কোনো নাইট শিফট নেই, ন ঘন্টা ডিউটি হয়, তোমরা জানো। এখানে এক ঘন্টা টিফিন টাইম, আর তোমরা কাজের ফাঁকে তোমরা বাইরে ঘুরেও বেড়াতে পারো, চা ফা খেতে পারো, আড্ডা দিতে পারো, সেটা তোমরা জানো। তোমরা নিজেরাও তোমাদের বাড়ির পাশে গেট স্ট্যান্ড আছে, তোমরা দেখেছো। মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারবে। কোনো রকম কোনো খাওয়া দাওয়া এখানে কোম্পানি থেকে দেবে না, একদিন করে ছুটি থাকবে, আবার রোটেশনালি, কোনো রকম কোনো ফিক্স ছুটি নয় যে রোববার বা শনিবার ছুটি থাকবে। ওকে, সমস্ত কিছু জানা হয়ে গেলে এবার আমি তোমাদেরকে আবেদন প্রসেস বলবো। আবেদন প্রসেসে অবশ্যই তোমাদেরকে কিভাবে আবেদন করতে হবে, হোয়াটসঅ্যাপে তোমাদের মেসেজ করতে হবে, হাই হ্যালো। তো স্যার কিন্তু তোমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নয়, তো তোমরা হাই হ্যালো মেসেজ কিন্তু করবে না, তোমরা অবশ্যই তোমাদের বায়োডাটা সেন্ড করবে। এখানে যে কটা আমি লোকেশন বলেছি এই কটা লোকেশনের এলাকার ছেলে হতে হবে, লোকেশনের বাইরের ছেলে মেয়ে হবে, কুড়ি তিরিশ কিলোমিটার দূরের ছেলে মেয়ে হবে, নেবে না স্যাররা। লোকেশনের একদম পাক্কা লোকেশনের ছেলে মেয়ে হতে হবে, তাহলেই তোমরা আবেদন করবে, ঠিক আছে। মানে কাঁচরাপাড়ায় আবেদন করবে তোমরা জাগুলি বা জোনপুর থেকে চলবে না, কাঁচরাপাড়ায় কাঁচরাপাড়ার ছেলে আবেদন করবে, নৈহাটিতে আবেদন করবে দেবক থেকে বা হাবড়া থেকে চলবে না, ঠিক আছে। নৈহাটিতে নৈহাটির ছেলে আবেদন করবে। আমি সাপোজ তোমাদের দুটো উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলাম। হ্যাঁ, কিন্তু নৈহাটিতে হালিশহরের ছেলে আবেদন করতে পারো, কাঁচরাপাড়াতে হালিশহরের ছেলে আবেদন করতে পারো, এক্সাম্পল বুঝিয়ে দিলাম। তোমরা এখানে তোমাদের এখানে মেল আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ, মেলটা তোমরা টুকে নিও, মেলটা আমি মুখে বললাম না, কারণ মুখে বললে মেল বোঝা যায় না। তোমরা এখানে স্যারের যে number nine zero three eight five eight seven zero six two, এই নাম্বারে তোমরা লিখবে ইন হাউস সেলস অ্যাসোসিয়েট, ঠিক আছে। তারপরে নিচে লিখে দেবে আইএফবি ইলেকট্রনিক্সের জন্য আমরা কাজ করতে চাই, কোন লোকেশনের জন্য কাজ করতে চাই এবং তোমাদের বাইরেটা কোন চ্যানেলের রেফারেন্সে এসছো সেটা তোমরা কিন্তু অবশ্যই দেবে। এটা তোমাদের দেওয়া হচ্ছে জিনিয়াস কনসালটেন্ট, জিনিয়াস কনসাল্টের পক্ষ থেকে, আর টোটালি ফ্রি অফ কস্ট, চাকরির জন্য কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা চার্জেস লাগবে না। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি একটা লাইক করে দিতে পারো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরপর ভিডিও আসবে, আনার তো চেষ্টা করছি পরপর ভিডিও, ভোটের সময় একটু কাজ আছে সেজন্য পরপর ভিডিও আনার চেষ্টা করছি। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।